মারে লো কাঁচা কচ।
কলেজ হচ্ছে কি হচ্ছে বসন্ত উৎসব, ঠিক আছে? তো বসন্ত উৎসব কি, বসন্ত উৎসবটা কেমন হয় না হয় সেটা আমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। ঠিক আছে, এবারে কলেজের ভিতরে ঢুকলাম, এবারে কি হয় না হয় দেখা হবে, ঠিক আছে? চলো আমার সঙ্গে থাকো, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে। একটা কোয়েন্সিডেন্ট হয়েছে, একটা আমিরুলদার সঙ্গে দেখা হয়ে গেছে, ঠিক আছে? তো উনি কিছু বক্তৃতা রাখবেন, তার আগে একটা বন্ধুরা বক্তৃতা রাখছে, ঠিক আছে?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের টিএমসিপি বিদ্যানগর কলেজের ইউনিয়নের টিএমসিপি সভাপতি আমিরুল শেখ, আমাদের প্রিয় দাদা। কালকে উনি খুব জোরে ভাইরাল হয়ে গেছেন এবিপি আনন্দতে। তো আমাদের দাদাকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। দাদা,
প্রথমেই সকলকে ধন্যবাদ জানাই। বিদ্যানগর কলেজ তৃণমূল ছাত্র সংসদ আয়োজিত আজকের এই যে বসন্ত উৎসব 2024, আমরা এটা সকল ছাত্রছাত্রী মিলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে সবাই মিলে আমরা আনন্দ ভাগ করে নেব। এবং যারা এই ব্লগটি দেখবে তাদেরকেও আমাদের কলেজের তরফ থেকে বসন্ত উৎসবের শুভেচ্ছা অভিনন্দন রইল। আপনারা সবাই ভালো থাকবেন।
খচ্চর বলতে ঠিক আছে, প্রচুর খচ্চর, ঠিক আছে, প্রচুর খচ্চর বাবা, আগে
যেখানে মেয়ে দেখতে হবে সেখানে আমাকে দেখতে হবে।
ব্যাস ঠিক আছে, যাও।
যার গার্ডারটি কলেজের বাইরে পড়ে গেছে আমাদের ইউনিয়নে এসে যোগাযোগ করিবেন, তাকে ফিরিয়ে দেওয়া হবে। এত দামি জিনিস আমরা রাখি না।
আর কার কমলা,
এখানে যেরকম ব্ল্যাক ডায়মন্ড তোমরা দেখতে পাচ্ছ, ইন্টারন্যাশনাল মার্কেটে প্রচুর দাম। তো যার জিনিস সে নিয়ে যেতে পারো,
মাত্র 1 টাকা দাম, মাত্র 1 টাকা।
এর বিনিময়ে কিছু দিতে হবে না।
একজন কথা বলছে,
দুটো কলেজের বাইরে প্রচুর ভিড় আছে, বন্ধু বান্ধবরা সবাই আছে আমাদের পিছনে, কারণ সামনে তাকার দম কারণ নেই, ঠিক আছে?
জোর, একটু জোর, একটু জোর।
যেদিকেই তাকাবে সেদিকেই কিছু কিছু ইমানদার কমলাও আছে, তাদের কথা পরে বলবো।
কমলা, যাদেরকে বলতে গেলে জুতোর বাড়ি মার খাবো, সে এখন বাদ দাও, আপাতত চল
ভাই বাদ দাও, জুতোর কথা কেউ তুলবে না এখানে।
চপ্পলের বাড়ি মার খাবো, বাদ দাও, তাহলে চলবে।
হ্যাঁ, কিছু কিছু ভাইয়েরা দেখো না সব বড় বড় হাতে পায়ে নিয়ে দাঁড়িয়ে আছে।
এই ওই পারে, ওই পারে এইদিকে অনেক কমলা আছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ওই পারে, ওই পারে।
আমার সব থেকে বেশি দর্শক আছে আমার স্কুলের বন্ধুরা, যারা কলেজে আসার মজা পাওনি, দেখো মজাগুলো দেখে নাও। আমাদের ওখানে সুস্মিতা কমলা দেখা যাচ্ছে, ক্যাশিয়ার, সবাই একটু জোরে হাততালি দেবে।
একজনের হাততালি অনেক হয়েছে, তবু তো কেউ দিয়েছে। চলো সামনে দেখো, যতদূর দেখতে পাচ্ছি শুধু দেওয়াল আর দেওয়াল, এদিকে আর কিছু নেই। চলো ঘুরিয়ে।
না, ওই পার দিয়ে, ওই পার দিয়ে,
এত মুখে ফোকাস করুনি তো প্রেমে পড়ে যাবে। চলো সামনে।
এই পার দিয়ে, এই পার দিয়ে।
যারা যারা মুচকি মুচকি হাসছো জোরে হাসতে পারো, হাসানোর জন্যই এত কিছু।
কোনো প্রবলেম নেই,
যারা যারা যেসব লেডিস সাইকেল এখানে আছে, যাওয়ার সময় 5 টাকা করে দিয়ে যাবে।
আজকে তোমাদের
সিগারেটের দাম এখন অনেক, 6 টাকা দিলেও দিতে পারো, মন যদি
ঠিক আছে,
খুশি করে খুশি করে।
বড় হয় খুশি করে। এদিকে দেখতে পাচ্ছ ফুলগুলো সব শুকিয়ে গেছে, কারণ কলেজে ভর্তি ফুল আছে এখন।
আমার তো মন নেই তাই জন্য।
এখানে গুগলের গাড়িকে রেখে দিয়েছে, এটাকে বেশি ফোকাস করো।
বিদ্যায়তনে, সেই জন্য পয়লা ফাল্গুন
অল্টো ফোকাস ফোকাস।
চলো এবার গিয়ে কলেজের ভিতরে সেট আপটা তোমাদের দেখাই বন্ধুরা।
সমস্ত বিশ্ব জুড়ে পয়লা ফাল্গুনকে বসন্তের
জোরে একটু ভালো আপ।
খুব জোরে জোরে বলছি, এত মাইকের
আর আপ করা যাচ্ছে না এইবারে।
আমরা পয়লা ফাল্গুন থেকে চৈত্রের শেষ পর্যন্ত সমস্তটাই বসন্ত বলে যে কোনো দিনকে বসন্ত বলে
আওয়াজ, তবু তোমাদের জন্য আমি ভিডিও করছি, শুধু তোমাদের ভালোবাসার জন্য। শুধু ইমানদার কমলা চারিদিকে যেদিকে দেখতে পাচ্ছ, আবার সব দামি দামি বুট পরে আছে গুচির, মারবে লাথি
কে
পারি, সেই
ওরকম।
কে বক্তৃতা দিচ্ছে তার কথা বলো।
জন্য আমাদের বিদ্যায়তনে ছেলে
এই দেখো,
এই সামনেই সামনেই দেখতে পাচ্ছ দুটো বিধবা কমলা আছে।
মেয়েরা আজ 11
এই এইদিকে কমলা চাই, এ শালা
এদিকে যেদিকে
বসন্ত উৎসবে মেতেছে।
বেইমান কমলা, বেইমান শালা বেইমান,
তাকাবে সেদিকে কমলা কমলা।
আসলে এই
যারা
নামই শালা শয়তান।
বসন্ত উৎসবের মধ্যে দিয়ে তারা
যারা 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 লাড্ডু খাবে তারা এখানে সব বসে পড়েছে, সবাইকে লাড্ডু দেওয়া হবে, চিন্তা করতে হবে না।
এই দাঁড়া, লাড্ডুর মুখ গুলো দেখে দিয়ে আসি, চলো।
এতদিনের যে স্মৃতি, শীতের স্মৃতি থেকে বেরিয়ে এসে আবার
যারা যারা লাড্ডু খাবে এখানে সবাই বসে আছে।
আজ আমার কলেজ থেকে লাড্ডু দেওয়া হবে।
কর্মোদ্যমে নতুন উদ্যমে নিজেদের ঝলমলে করে তোলা, নতুনভাবে রাঙিয়ে তোলার চেষ্টা করছি।
এরা সব লাড্ডু খায় বলে বসে আছে সব, মুখে ফোকাস কর নাও। এই দেখো আমার এই দাদা
তাদের সাধুবাদ জানাই যে শুধুমাত্র
অসংখ্য ধন্যবাদ দাদা, যারা যারা লাড্ডু খাবে এখানে বসানোর জন্য অসংখ্য ধন্যবাদ দাদা।
বাইরেকে সাজালে চলবে না,
আর দেখে নাও আমাদের সিনিয়র দাদা, আমাদের
লাড্ডুগুলো ভালোভাবে দিও
বাইরের এই সাজ ক্ষণস্থায়ী।
ইউনিয়নের, এনারা একটা পেজ আছে, সবাইকে লিঙ্ক পাঠিয়ে দেবো বায়োতে, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
সেই রং যখন আমাদের মনে স্পর্শ করে, আমাদের
আসছি চলো।
আরেকবার ফোকাস কথা
চেতনায় বোধে
হয়ে গেছে।
বলিস।
স্পর্শ করে, তখন সেই রং সার্থক হয়ে ওঠে।
সবাই একটু ভিড় পাবে বসো,
রং তো শুধুমাত্র বাহ্যিক বিষয় নয়, রং নানা রং নানা শেডের মধ্যে দিয়ে আমাদের ভেতরকার নানা ছবি।
সবাই লাড্ডু পাবে, যার যার দুটো লাড্ডুর ইচ্ছা আছে আমার সঙ্গে সেলফি নিতে পারো। দাদা আমরা ব্লগ করছি, তুমি আসবে ব্লগে, দাদাকেও নিয়ে নাও, দাদাকেও নিয়ে নাও। যারা যারা লাড্ডু খাবে সবাই দাঁড়িয়ে আছে, কোনো অসুবিধা নেই, প্রচুর লাড্ডু আছে আমাদের কাছে।
এবারে এবারে
মুখের দিকে বেশি তাকানোর কিছু নেই, ইউটিউবে আমাকে দেখে থাকতেই পারো।
সবাইকে এক পিস না,
ই গুড়া টিপ গুলাচ্ছে, দাঁড়াও।
চারিদিকে শুধু ফুল আর ফুল। আবার সেই সুস্মিতার সঙ্গে দেখা, আবার জোরে হাততালি দাও, হাততালি, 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 হাততালি পড়েছে, সেলফি পরে, সেলফি পরে, এখন ভিডিও বানাচ্ছি পরে।
হ্যাঁ।
ওহো শুধু ওম ফো ব্যাপার এখানে।
এখানে সব কাপেলসরা বসে আছে,
আমি প্রিন্সিপালের সঙ্গে কথা বলে এখানে কাপলদের সিট করে দেওয়ার ব্যবস্থা করছি, কোনো অসুবিধা নেই।
আর আমরা এখানে ডবল করে লাড্ডু দেওয়ার ব্যবস্থা করছি।
ডবল করে লাড্ডু আসবে, কোনো চিন্তার ব্যাপার নেই, অসংখ্য লাড্ডু আছে আমাদের কাছে। এখানে একটা পচা পচা গন্ধ বার হচ্ছে, তাতেই দেখি দিদিরা সব সেলফি তুলছে, কোনো ব্যাপার না, পচা গন্ধ হয়তো ওনারা ভালোবাসেন। কেউ কিন্তু যাবে না, সবাইকেই বলছি সবাই লাড্ডু পাবে। তোমাকে দাদাকে দুটো দেবি, ভিডিওতে দেখে রাখ, দাদাকে দুটো লাড্ডু।
এই এনাদের এরকম মুখ শুকিয়ে যাচ্ছে, তিনটে করে লাড্ডু দিতে হবে, মুখ শুকিয়ে যাচ্ছে।
এখানে গার্ডেনে শুধু টব বসানো আছে। না না পানি খাওয়া চাই। নারকেল গাছের নিচে বসে অসংখ্য একটা
মর্মান্তিক,
খারাপ জিনিস, যখন তখন নারকেল মাথায় পড়ে স্পট ডেট।
মর্মান্তিক জিনিস।
এই পারে এই পারে এই পারে এই পারে এই পারে এই পারে এই পারে।
যাদের যাদের এলআইসি করা আছে এইবারে তো ফুলগুলো চলো মেকআপ করাতে হবে ফুলগুলোকে, স্যারকে বলে আবার করাবো, কোনো অসুবিধা নেই। যেসব ভাইরা নারকেল গাছের নিচে বসে আছো, তোমাদের মানে অন্তরস্থল থেকে বলা হচ্ছে উঠে যাও, নারকেল পড়লে স্পট ডেট, এলআইসি করা থাকলে তোমরা বসে থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এলআইসি ইন্স্যুর করে দেওয়া হবে, Life insurance.
হ্যাঁ ঠিক আছে, লাইফ ইন্স্যুরেন্স। বেশি হলুদ দেখলে চোখে জন্ডিস।
এখানে দেখতে পাচ্ছ আরো একটা কাপেল আছে, কাপেলদের দুটো করে লাড্ডু দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কোনো অসুবিধা নেই, তোমাদের কোনো চিন্তা নেই।
এই দেখো, এই একটা কাপের ডবল করে দু লাখ দিয়ে হবে।
লাড্ডু যদি দুটো না দেয় তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে, একটা দেবো। চলো সামনে।
চলো সামনে।
দাদা তোমাদের অসংখ্য ধন্যবাদ, আমরা ব্লগ করছি, তোমরা কিছু বলছো না তার জন্য দাদাদের অনেকটা মনে জোর আছে, নাহলে কখন মেরে দিত।
আর কাকা কাকা অনেক খাটতেছে, কাকা এলে কিছু।
কাকা অনেক খাটাখাটি করছো, সাউট আউট দিলাম কাকা তোমাকে, বড় সাউট আউট।
আরে এই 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 একটা মা কথা না গ্রুপ আসছে। কাকা চ্যানেলে সাবস্ক্রাইব
না ভাই, কাকা খাটতেছে, একটু বলে দাও।
কাকা কাকা তোমাকে মন থেকে সাউট আউট দিলাম কাকা, অনেক কাজ করছে কাকা আমাদের।
অনেক মেহনত করতে হবে, তোমায় তিনটে করে লাড্ডু দিয়ে হবে।
তিনটে করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। প্রচুর লাড্ডু, ইউনিয়ন ভর্তি লাড্ডু আছে আমাদের, লাড্ডুর অভাব পড়বে না আশা করি।
না
যাদের লাড্ডু অভাব পড়বে আমরা খুলে খুলে দিয়ে দেবো।
যেসব ফুলগুলো স্বাস্থ্য ভালো তারা চারটে করে লাড্ডু পাবে।
একবার ওই পারে যাবো ভাই। এই
ক্যামেরাম্যান ক্যামেরা চালু করেনি, ক্যামেরাম্যান কি বোকা।
এবং মেয়েরা এই এখানে চলে এসো, সিঁড়ির দিকটাতে মেয়েরা থাকবে।
ব্যাস আবার দিকে একটু চলো,
এবং
হ্যাঁ ঠিক আছে।
সামনে এগিয়ে চলো। কি বক্তব্য না দাদাদের কিছু বলাই যাবে না, সব চারটে করে লাড্ডু, কোনো অসুবিধা নেই, সবাই চারটে করে পাবে। এতদিন পরে বুঝতে পারি যে এখানে বেঞ্চগুলো কেন রাখা হয়, খুব সুন্দর পরিস্থিতিতে রাখা হয় বেঞ্চ।
আমি তোমাদের বলছিলাম যে একদিকে যেমন বিদ্যানগর সোনার
চারটে করে যারা যারা লাড্ডু নিতে চাও আমার সঙ্গে দেখা করতে পারো।
তেমনি কমার্স বিভাগে।
এই দিদিটা গেম খেলছে গো, তুই লক্ষ্য করিনিস?
হ্যাঁ মাশাআল্লাহ কি সুন্দর।
গেম খেলছে।
ওইদিকে এইদিকে আসো, ওইদিকের পরিস্থিতি খুবই সুন্দর দেখা গেল, আবহাওয়া খুবই ঠান্ডা। সামনে লেডিস কমন রুম, যারা যারা লেসবিয়ান আছে তোমরা যেতে পারো, কোনো আমরা ঢুকতে চাই না, কারণ আমরা ইউনিয়নের ছেলে, ইউনিয়ন আদি মারতে যেতে পারি। মার খাওয়ার একটা আতঙ্ক মানে রয়েছে আমাদের মাঝখানে, যেহেতু আমরা পুরো কলেজটাকে পাগলার মতো ভরিয়ে দিচ্ছি।
আমাদের একজন তখন মার খাই না।
এই দেখতে পাচ্ছ লাল পাতা, যাদের খিদে লাগবে খাবে, শুধু আসবে। চলো সামনে। এবার আমরা ঢুকছি আমাদের ইউনিয়নে। ইউনিয়নে যারা উপস্থিত আছে তো সবাইকে চারটে করে লাড্ডু দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
যটা ইচ্ছে লাড্ডু খাবে।
প্রচুর ছেলে আছে, সুস্মিতা তোমাকে কিন্তু সব জায়গায় দেখা যাচ্ছে, তুমি কিন্তু 5টা লাড্ডু পেয়ে গেছো আমাদের তরফ থেকে, কোনো অসুবিধা নেই।
এই এই দাদা।
নতুন করে আবার বিয়ে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
বলো বাপের বাড়ি, বলো বাপের বাড়ি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা।
আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া খুঁজে ফিরে রঙ্গ লীলায় বাবু। এই বেলা এই খেলা চলবে রে, চোখ বুজে সুখ খুঁজে মজবে রে। কি নেশা সব ব্যথা ভুলবি রে, রং শেষে মন হেসে।
बाती पकइल बा ऐसन कढ़ाई, कपड़ा के भीतर से देता दिखाई, कहवा से किने लू लगता कि तुम घर ही से हीरोइन हो हीरोइन तना न पिएलू, कहता नकिया नशा में जिएलू, बताओ कहीं गाजा।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलवा झुला दिहनी।
परियार बाटे बेडिया फान के, फान के, फान के।
टूट जाए राजा जी।
ডিএসএলআর তো ছবি ভালো উঠবে। তো ফাইনালি গাইস, তো অনুষ্ঠান শেষ হয়ে গেল। হচ্ছে আমার সেই ছোটোবেলার বন্ধু কাছুয়া ম্যান, ঠিক আছে। তো অনুষ্ঠান শেষ হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দেবো। বাড়িতে গিয়ে খালাতো ভাইয়ের সঙ্গে তোমাকে দেখা করাবো, খালাতো ভাই কী বলে না বলে শুনে ব্লগটাকে এন্ড করে দেবো, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হবে।